আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অনেকেরই ঠান্ডাজনিত কারণে নাক বন্ধ হয়ে যেতে পারে এবং সর্দিজনিত কারণে নাক বন্ধ হয়ে যায়, অ্যালার্জির জন্য নাক বন্ধ হয়ে যায় এবং সাইনাসের কারণে আমাদের নাক বন্ধ হয়ে যায়। এই সমস্যাটা একটু কমন সমস্যা, এটি আমাদের প্রত্যেকেরই কম বেশি সমস্যাটি হয়ে থাকে। এটি নিয়ে আমরা খুবই চিন্তিত হয়ে যাই, অনেক ধরনের ড্রপ ইউজ করি বা ওষুধ খাই, তারপর নাক বন্ধ, এটা সেরে যায় না, সারে না। তো সেই ক্ষেত্রে আপনার আজকে প্রপার সলিউশন নিয়ে আজকের এই ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। My Medilife চ্যানেলটি আপনার যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের নাম হচ্ছে Afrin Nasal Drop। এটি সাধারণত অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি মেডিসিন। এটি সাধারণত পয়েন্ট ফাইভ এবং ওয়ান এম এল এবং এটি সাধারণত অ্যাডাল্টদের জন্য টেন এম এল এবং বাচ্চাদের জন্য ড্রপ আকারে পাওয়া যায়। এটি সাধারণত দিনে দুবারের বেশি ব্যবহার করা ঠিক না, সেক্ষেত্রে ডাক্তারদের পরামর্শ নিতে হবে এবং অবশ্যই আপনাকে তিন দিনের বেশি এটি ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে ডাক্তারদের পরামর্শ নিয়ে আপনাকে অন্য মেডিকেশন ইউজ করতে হবে। প্রেগনেন্সি এবং ল্যাকটেটিং মাদাররা সাধারণত এটি ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারদের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং যাদের কিডনি, ডায়াবেটিস এবং লিভারের সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারদের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি ব্যবহার করবেন। তবে এখন পর্যন্ত যতগুলো আসলে নেজাল ড্রপ রয়েছে, সাধারণত নাক বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে যে সমস্ত ডাক্তাররা যে সমস্ত ড্রপটা সাজেশন করে থাকে সেক্ষেত্রে এই মেডিসিনটি সবচেয়ে চমৎকার রেজাল্ট শো করে। এটি এরিস্টো ফার্মা নামক একটি কোম্পানি বাজারজাতকরণ করে আসছে। এটির মার্কেট প্রাইস সাধারণত সত্তর টাকা করে, অন্যান্যগুলোর দাম কম এবং বেশি হতে পারে। তবে আপনি অবশ্যই এটি ব্যবহার করবেন বা ডক্টরদের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।